জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট নিয়ে দর্শকদের মধ্যে চলছে ব্যাপক আলোচনা। বিশেষ করে এখন সবার মুখে একটাই প্রশ্ন, কে হতে যাচ্ছে আতা মিয়ার বস? নাটকের সাম্প্রতিক পর্বগুলোতে রহস্যময়ভাবে আতা মিয়ার চরিত্র ঘিরে তৈরি হয়েছে এক নতুন কৌতূহল। কেউ বলছেন এবার ইরফান সাজ্জাদই বস হিসেবে হাজির হতে পারেন, আবার কেউ জোর গলায় বলছেন নেহালই হতে যাচ্ছে আতা মিয়ার আসল বস। অন্যদিকে অনেকেই ধারণা করছেন নাটকের পুরনো মুখ শামীম হাসান সরকার আবারও ফিরতে পারেন, যদিও পরিচালকের সঙ্গে ভুল বোঝাবুঝির কারণে তিনি নাটকটি ছেড়ে যান। তবে গুঞ্জন উঠেছে কাজল আরেফিন ওমি এবার তাকেই চমক হিসেবে ফিরিয়ে আনতে পারেন আতা মিয়ার বস রূপে। তবে গল্পের সাম্প্রতিক বাঁক দেখে দর্শকদের একটি বড় অংশ এখন নেহালকেই সন্দেহ করছে বস হিসেবে। কেন নেহালকেই আতা মিয়ার বস মনে করছেন দর্শকরা? ভক্তদের বিশ্লেষণ বলছে নেহালই সম্ভবত এই রহস্যের মূল কেন্দ্রবিন্দু। এক ভক্তের ব্যাখ্যা অনুযায়ী Borhan বা আতা মিয়া একেবারে সাধারণ পরিবার থেকে এসেছে, কিন্তু নাটকে দেখা যাচ্ছে সে দামি ফোন ব্যবহার করছে, দামি পোশাক পরে টাকা পয়সা নিয়ে বেশ বড়লোকি ভাব দেখায়। এত টাকার উৎস কোথায়? সম্ভবত নেহালের কাছ থেকেই আসে এই অর্থ। এমনকি নেহাল কেন যেন সবসময় রহস্যময় থেকেছে। তার পরিবার, অতীত বা বাবা মা সম্পর্কিত কিছুই দেখানো হয়নি নাটকে। আমেরিকা থেকে আসার পরও একবারও পরিবারের সঙ্গে ফোনে কথা বলেনি সে, যা দর্শকদের সন্দেহ আরও বাড়িয়ে দিয়েছে। আরও একটি শক্ত যুক্তি হল, Borhan যে বাড়িটি দখল করে নিয়েছে সেটির দলিল কিভাবে তার হাতে এলো? দর্শকদের ধারণা ওই দলিল নাবিলার ফুফার হাতেই ছিল, অর্থাৎ নেহালই পেছন থেকে পুরো খেলা পরিচালনা করছে এই গল্পের অজানা বস হিসেবে। তাহলে শেষমেশ কে বস? এখন প্রশ্ন একটাই, আতা মিয়ার বস হিসেবে আমরা কাকে দেখতে যাচ্ছি? রহস্যময় নেহাল বা পুরনো জনপ্রিয় মুখ শামীম হাসান সরকার, নাকি নতুন মোড় নিয়ে হাজির হবেন ইরফান সাজ্জাদ? সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে ব্যাচেলর পয়েন্টের পরবর্তী পর্বগুলোতে। এরই মধ্যে নাটকের ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে হ্যাশট্যাগ দিয়ে ব্যবহার করে নিজেদের বিশ্লেষণ, মিম ও ভিডিও পোস্ট করেছেন। কারো মতে নেহাল is the boss, আবার কেউ লিখছেন Borhan এর পেছনে বস একটাই, ওমি ভাইয়ের মাস্টার প্ল্যান। যাই হোক, স্পষ্ট একটা বিষয়, ব্যাচেলর পয়েন্ট আবারও দর্শকদের মনে জায়গা করে নিয়েছে তার রহস্য, হাস্যরস আর চরিত্রের গভীরতায়। এখন সবার চোখ পরবর্তী পর্বে, কে সেই আতা মিয়ার আসল বস? আপনার ধারণা কি? কমেন্টে জানিয়ে দিন।